নমস্কার, আদাব। আপনারা সবাই কেমন আছেন? সৃষ্টিকর্তার কৃপায় আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদের জন্য মিরপুর ষাট ফিটে আরেকটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মিরপুর ষাট ফিটে একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন তারা এই অ্যাপার্টমেন্টটি দেখতে পারেন। তো এই অ্যাপার্টমেন্টের অবস্থান হচ্ছে মিরপুর বারেক মোল্লার মোড়ে। তো আমরা মেইন এন্ট্রি থেকে ঢুকেই দেখতে পেলাম হাতের ডান পাশে রয়েছে সুপ্রশস্ত একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটি বেলকনি করা আছে এবং একটি জানালা আছে, যার কারণে আপনারা ড্রয়িং রুমে পর্যাপ্ত আলো বাতাস পেয়ে যাবেন। এই অ্যাপার্টমেন্টের অবস্থান হচ্ছে সিক্স ফ্লোরে, ষোলোশো স্কোয়ার ফিট, সিক্স Floor. তো এখন ড্রয়িং রুমের ঠিক বাম পাশেই রয়েছে একটি গেস্ট বেড। গেস্ট বেডের সাথেও দেখতে পাচ্ছেন একটি জানালা এবং একটি বেলকনি করা আছে। তো এই অ্যাপার্টমেন্টের মোটামুটি অলমোস্ট সব কাজই কমপ্লিট। এখন ইলেকট্রিকের কাজ চলতেছে এবং লিফটের কাজ চলতেছে। মোটামুটি আপনারা আর দু তিন মাসের মধ্যে এখানে বসবাস শুরু করতে পারবেন। অলরেডি এখানে নিচের দিকে দোতলা এবং তিনতলাতে চারটা ফ্যামিলি বসবাস শুরু করে দিয়েছে। তো আপনারা যদি এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন আমরা দেখতেছি একটি হচ্ছে কমন ওয়াশরুম। তো কমন ওয়াশরুমে দেখতেই পাচ্ছেন যে কমোড থেকে শুরু করে বেসিনের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা আছে, গিজারের লাইন কমপ্লিট করা আছে। তো কমন ওয়াশরুমের থেকে সামনে গিয়ে হাতের বামেই রয়েছে একটি রান্নাঘর। তো রান্নাঘরে আপনারা কোনো ধরনের গ্যাসের ফ্যাসিলিটি পাচ্ছেন না, একটি জানালা পেয়ে যাচ্ছেন। ক্যাবিনেট করে নিয়ে আপনাদের জায়গাটা আপনারা আরও প্রশস্ত করে নিতে পারেন। তো রান্নাঘরের ঠিক সামনেই রয়েছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথেও দেখতে পাচ্ছেন একটি জানালা আছে এবং ড্রয়িং রুমটি যথেষ্ট প্রশস্ত। এখানে আপনারা ছয় সিটের একটি অ্যারেঞ্জমেন্ট অনায়াসে করতে পারবেন। এবং এই যে রুমটিতে আমরা এখন ঢুকছি এটি হচ্ছে আপনার চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে দেখতে পাচ্ছেন একটি সুপ্রশস্ত বেলকনি আছে এবং বেলকনিতে ফুল গ্রিল করা আছে এবং দুইটা জানালা রয়েছে এবং সাথেই আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাটাচড ওয়াশরুমের ব্যবস্থা আছে। তো মোটামুটি আপনাদের এতটুকু বলতে পারি যে আপনারা যদি ভিজিট করেন ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনাদের অপছন্দ হবে না। আর যারা একটু উপরে অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন, এটা টপ ফ্লোরের নিচেরটা, তো আপনারা যারা উপরে অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন তাদের অনায়াসে পছন্দ হবে। উপরে থাকলে আপনারা অনেক বেশি আলো বাতাস পাবেন। তো এই এখন যে আমরা রুমটিতে ঢুকলাম এটা হচ্ছে মাস্টার Bedroom. মাস্টার বেডরুমের সাথেও একটি ফুল হাইট উইন্ডো করা আছে এবং সেফটির জন্য টোটালটা গ্রিল করা আছে, সাথে একটি জানালা দেওয়া আছে এবং একটি ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। মাস্টার বেডরুমও যথেষ্ট প্রশস্ত। তো আপনারা আপনাদের সুবিধা মতন এখনও চাইলে নিজেদের ইলেকট্রিক লাইনটা করে নিতে পারেন। তো আমার ভিডিও যারা ফলো করেন বা দেখেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব আমার ভিডিও ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিজিটের জন্য, অবশ্যই ভিজিটের সময় দেখা হবে এবং দাম নিয়ে আলোচনা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।